তো hi guys, welcome to my channel vlog a happy day. তো তোমরা কেমন আছো সবাই? I hope যে তোমরা খুব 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 ভালো আছো। নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। তো আমি এখন চলে এসেছি বেগমপুরে। এখানে বেগমপুরে খরসরাই বলে একটা জায়গা আছে, ওখানেই অনুষ্ঠিত হয় বিশ্বকর্মা পুজো। তো শীতকালে বিশ্বকর্মা পুজো মানে একটা আর কি চিন্তা ভাবনার মানে বাইরে, যে আমরা সাধারণত বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর হয় যেটা আমরা জানি। আর বিশ্বকর্মা ঠাকুরের যে চারটে হাত থাকে আর বাহন থাকে হাতি, আমরা যে 17ই সেপ্টেম্বর যে বিশ্বকর্মা ঠাকুরটা দেখি। আর এইখানকার যে বিশ্বকর্মা পুজো, হ্যাঁ, তো বিশ্বকর্মা ঠাকুরের দুটো হাত এবং যে বাহন তা ঘোড়া হিসেবে দেখা যায়। আর আমি সবটাই দেখাবো এই বিশ্বকর্মা ঠাকুর বা মণ্ডপ কী কী হয়েছে, নতুন মণ্ডপ বা কী কী মণ্ডপ ভালো হয়েছে। আপনারা সাথে থাকবেন এবং পুরো ভ্লগটা দেখতে থাকবেন। আমি এখন এই যে বেগমপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। আর যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। এই যে বেগমপুর স্টেশন দেখুন, একটা ট্রেন ঢুকছে।
তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন চলে এসেছি বেগমপুর স্টেশনে। তো বেগমপুর স্টেশনে যেটা আছে ওভারব্রিজটা, ওভারব্রিজ থেকে নেবেই এইদিকে ডান দিকে আপনারা টার্ন নেবেন, ওদিক দিয়ে আপনারা পরপর ঠাকুর পেয়ে যাবেন। আর এই যে এই ট্রেনটা গেল, এই ট্রেনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Kolkata to Ahmedabad superfast express. তো গাইস, আমি এখন চলে এসেছি, এটা হচ্ছে 1 নম্বর পূজা মণ্ডপ, মানে আমি এটা প্রথমে ঢুকেছিলাম। তো এই পূজা মণ্ডপের এখানের এবছরের থিম হচ্ছে শুভ বিবাহ। তো আমি এই থিমটা ভেতরটা ঢুকে আপনাদেরকে দেখাবো কেমন কি করেছে, আপনারা দেখতে থাকুন। শুভ বিবাহ মানে হচ্ছে দেখুন, যেমন প্রথমে ঢুকে আর কি সানাই বাজায়, ওরম একটা সিন তুলে ধরা হয়েছে। আর বিয়ের কার্ডে যেমন ছাপায় প্রজাপতি নম প্রজাপতি, তাই জন্য দুধারে ছবি করেছে। আর পূজা মণ্ডপের সামনে এরম একটা গণেশ ঠাকুরের মূর্তি করেছে। আর প্রথমেই যেটা আর কি দেখা যায় যে সাজায় ডেকোরেশন করে। আর প্রথমে এখানে দেখা যাচ্ছে যে একজন মহিলা দাঁড়িয়ে আছে গোলাপ ফুল দিয়ে, যেমন আর কি বিয়ে বাড়িতে দেখা যায়, বিয়ে বাড়িতে ঢুকলে একটা করে গোলাপ ফুল দেয় বরযাত্রী বা কনে যাত্রী যদি ঢোকে। আর ঢুকেই সামনে কফি পকোড়া ফুচকার দোকান যেমন বিয়ে বাড়িতে দেখা যায় আর কি, তেমনটা এখানে দেখানো হয়েছে এই পূজা মণ্ডপের থিমে।
তো গাইস, আমি এই প্যান্ডেলের পুরো শেষে চলে এসেছি। তো আমি এবার এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাব, বেরিয়ে আমি আর একটা মণ্ডপে যাব, ওখানেও ভালো থিম করেছে। তো আমি ওই মণ্ডপে গিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ।
তো গাইস, এই যে বিশ্বকর্মা ঠাকুরের প্যান্ডেলগুলো বা থিম দেখলেন, তো এই বিশ্বকর্মা ঠাকুরের ব্যাপারে আমি একটু কিছু বলবো। তো এই বিশ্বকর্মা ঠাকুরের ইতিহাসটা আমি আপনাদের বলছি। তো এই বিশ্বকর্মা ঠাকুর যে দেখছেন সাধারণত, তো এই বিশ্বকর্মা ঠাকুরের বাহন দেখতে পাচ্ছি যে এখানে আছে হচ্ছে ঘোড়া, ও বিশ্বকর্মা ঠাকুরের দেখা যাচ্ছে যে দুটো হাত, এমনি সবই ঠিক আছে। তো আমাদের যে 17 তারিখ যে বিশ্বকর্মা পুজো হয়, মানে 17 সেপ্টেম্বর আমি কথা বলছি, তো ওই বিশ্বকর্মা ঠাকুরের বাহন দেখা যাবে যে হাতি আছে এবং বিশ্বকর্মা ঠাকুরের চারটে হাত দেখা যায়। আর এইখানকার বিশ্বকর্মা ঠাকুর আমাদের বিশ্বকর্মা ঠাকুরের থেকে পুরোই আলাদা। তো এই বিশ্বকর্মা ঠাকুরের নাম আছে, এই বিশ্বকর্মা ঠাকুরের নাম হচ্ছে যে তন্তুবায় বিশ্বকর্মা পুজো। এই বিশ্বকর্মা পুজোটি বেগমপুরে খুবই বিখ্যাত, কারণ বেগমপুরে তাঁত শিল্পের জন্য বিখ্যাত তো আপনারা জানেনই। তো এই তাঁত শিল্পের জন্য এখানে এই বিশ্বকর্মা পুজো প্রায় বহু বছর ধরে চলে এসেছে। তো আমি এই বিশ্বকর্মা পুজোয় আগে কখনো আসিনি বেগমপুরে এই বিশ্বকর্মা পুজো দেখতে। এই বছর আমি ফার্স্ট টাইম এলাম বিশ্বকর্মা পুজো দেখতে। আর প্যান্ডেলগুলো সত্যি দারুণ দারুণ করেছে। এই প্যান্ডেলটা যে আপনারা দেখছেন, এই প্যান্ডেলটা একটা চিড়িয়াখানার থিম তুলে ধরেছে মনে হচ্ছে, জঙ্গল বা চিড়িয়াখানার থিম ওরম কিছু একটা তুলে ধরেছে। তো আপনারা দেখতে থাকুন। আমাকে হয়তো অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করবেন যে এই বিশ্বকর্মা ঠাকুরের বাহন ঘোড়া কেন? তো আমি এটা একটু বলে দিচ্ছি, এই বিশ্বকর্মা ঠাকুরের বাহন ঘোড়া হচ্ছে কারণ হচ্ছে যে তাঁত শিল্প যখন বোনা হয় মেশিনে, তাঁত যে মেশিন, তাঁতের যে শাড়ি বোনা হয়, ওই শিল্পের যে তাঁতের মেশিন হয় না, ওই মেশিন যখন শাড়ি বোনে তখন দেখবেন যে মেশিনটা খটাখট খটাখট মতন আওয়াজ হয়, মানে ঘোড়া যেমন দৌড়ালে খুঁড়ের যেমন যে আওয়াজটা হয়, ঘোড়া দৌড়ালে খুঁড়ের টকবক টকবক বা খাটাখাট খাটাখাট, ঠিক আছে, ওরম আওয়াজটা হয় বলে এই মেশিনে, তাই জন্য এই বিশ্বকর্মা ঠাকুরের বাহন ঘোড়া রাখা হয়েছে। এটা হয়তো অনেকেই জানেন না, এটা আমি তাই বলে দিলাম।
তো গাইস, এটা হচ্ছে লাস্ট পূজা মণ্ডপের থিম। এটার থিমটার নাম হচ্ছে যে বর্ণ পরিচয়।
তো গাইস, তন্তুবায় বিশ্বকর্মা পুজোর ভ্লগটা আমি এখানেই শেষ করলাম, আর বেশি বড় করছি না। ভ্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি ভ্লগটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে সাথে আমার ভ্লগগুলো দেখতে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য নমস্কার। জয় বিশ্বকর্মা।